জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি এস নামের ব্যক্তিদের জীবনে কিন্তু এই ঘটনাগুলো ঘটবেই। কি কি সেই ঘটনা সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে এস নামের ব্যক্তিদের জন্য। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নেম অ্যাস্ট্রোলজি বিচার করে কোনো অক্ষর দিয়ে নাম শুরু হলে কে কেমন ধরনের মানুষ তা কিন্তু জানা যায়। আজ আমরা আলোচনা করব যাদের নাম এস দিয়ে শুরু তাদের চরিত্র মানসিকতা ঠিক কেমন। চরিত্রের উপর নামের প্রভাব বিশ্লেষণ করে জানা যায় যে এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা আকর্ষণীয়, পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী হন। নেম অ্যাস্ট্রোলজি বিচার করে নামের আদ্যক্ষর অনুসারে চরিত্র মানসিকতা সম্পর্কে অনেকটাই কিন্তু জানা যায়। কথায় বলে নামে কি বা আসে যায়, তবে জ্যোতিষশাস্ত্র সে কথা সমর্থন করছে না। জ্যোতিষ অনুসারে আমাদের নাম কোন অক্ষর দিয়ে শুরু তার উপর আমরা কে কেমন ধরনের মানুষ, আমাদের জীবনে কি কি ঘটবে সবই কিন্তু নির্ভর করছে। আমাদের নাম আমাদের ওপর নানাভাবে প্রভাব ফেলে। এস দিয়ে যাদের নাম শুরু তারা এক কথায় ক্যারিশমেটিক হন। খুব সহজেই সবার আকর্ষণ কিন্তু জিতে নেন এরা। অন্যের আকর্ষণের কেন্দ্রে থাকতে খুব পছন্দ করেন এরা। এস দিয়ে নাম যাদের শুরু তারা গ্ল্যামারাস ও আকর্ষণীয় কিন্তু হয়ে থাকেন। অনেকে বলেন যে তাদের জীবনে আসল লক্ষ্য খাঁটি প্রেমের সন্ধান পাওয়া। এস দিয়ে যাদের নাম শুরু তারা মোটেও এরকম কিন্তু নন। এদের জীবনের লক্ষ্য কিন্তু হলো অর্থ। টাকার মাধ্যমেই জীবনে আনন্দ খুঁজে পান কিন্তু এরা। আরও বেশি উপার্জনের জন্য আরও বেশি পরিশ্রম করতে এনারা কিন্তু প্রস্তুত থাকেন। নিউমারোলজি অনুসারে যাদের মূলাঙ্ক 1 হয় তাদের সঙ্গে অনেকটাই মিল থাকে এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। সহজাতভাবেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এদের মধ্যে। যে কোনো কাজে এরা যেচে দায়িত্ব নিতে কিন্তু এগিয়ে আসেন। এরা সাহসী হন, উচ্চাকাঙ্ক্ষী হন, আত্মনির্ভর এবং কঠিন সময়েও মন শক্ত করে সিদ্ধান্ত নিতে পারেন। সঙ্গী হিসাবেও যদি বলি দারুণ কিন্তু হয়ে থাকেন এই এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। সঙ্গী হিসেবে এদের উপর পুরোপুরি নির্ভর করা যায়। বিবাহিত জীবনের সঙ্গী হন বা ব্যবসার সঙ্গী, এস দিয়ে যাদের নাম শুরু তারা ভরসাযোগ্য ও সৎ। তবে প্রেমের কথা সঙ্গীকে জানানোর বিষয়ে এরা খুব একটা কিন্তু রোম্যান্টিক হন না, কখনো কখনো অন্যদের সঙ্গে একটু বেশি কড়া ভাষায় কথাও বলে দেন এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা। এদের সাহসী ও বাস্তববাদী আচরণ কখনো অন্যের চোখে রূঢ় মনে হতে পারে। অন্যের ভালো লাগা খারাপ লাগাকে অনেক সময় ইচ্ছে করেই উপেক্ষা করেন এস দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা। এস অক্ষরটি বৃহস্পতি, রাহু এবং শনির সমন্বয় কিন্তু তৈরি। সম্ভবত এই কারণেই যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু তারা বহুমুখী হন। তাদের ব্যক্তিত্বের অনেকগুলি ছায়া কিন্তু থাকে, কখনো উচ্ছ্বাসিত, কখনো বিচ্ছিন্ন, কখনো অতিরিক্ত আবেগপ্রবণ এবং কখনো কখনো রাগান্বিতও হয়ে থাকেন এরা। কখনো কখনো তাদের প্রতিটি শব্দ পর্যবেক্ষণ এবং ওজন করে, তাদের কথাবার্তা নিখুঁতভাবে পরিচালনা করে। এরা কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর, এদের হৃদয় সুন্দর এবং মানুষকে অসীমভাবে নিজের দিকে কিন্তু আকৃষ্ট করতে পারে। তারা সামাজিকরণ এবং পার্টি করতে ভালোবাসে এবং যেখানেই যায় তারা সহজেই মনোযোগের কেন্দ্রবিন্দুতে কিন্তু পরিণত হয়। যদি আপনি কোনো পার্টিতে কাউকে সমস্ত মনোযোগ আকর্ষণ করতে দেখেন, তবে সম্ভবত তিনি এমন একজন ব্যক্তি যার নাম কিন্তু এস দিয়ে শুরু হয়। তারা রোম্যান্টিক, কিন্তু তাদের ভালোবাসা প্রকাশের জন্য সঠিক শব্দ খুঁজে নাও পেতে পারে। তারা দামি উপহার কিনে তাদের ভালোবাসা প্রকাশ করতে বেশি পছন্দ করে। তাদের প্রতিটি কাজের চেয়ে কাজের গুরুত্ব কিন্তু সব সময় বেশি হয়। দৃঢ় মতামতের অধিকারী হন তারা। তারা তাদের নিজস্ব নিয়ম কিন্তু তৈরি করতে পছন্দ করে এবং তাই কখনো কখনো এটি একটি সুখী বিবাহের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তারা খুব কমই তাদের সত্যের ধারণা বা তারা যে নীতিগুলিতে বিশ্বাস করে তার সাথে আপোষ করতে পছন্দ করে এবং তারা এটি সম্পর্কে এতটাই উৎসাহী হতে পারে যে এটি তাদের সম্পর্কের মধ্যে ফাটলও কিন্তু ধরাতে পারে। রাগ এই মানুষদের সবচেয়ে বড় নেতিবাচক দিকগুলির মধ্যে কিন্তু একটি। কখনো কখনো হঠাৎ রাগের প্রকোপ তাদের অতীতের সমস্ত দুর্দান্ত কাজকে নষ্ট করে দিতে পারে। অন্যদের সাহায্য করতে ইচ্ছুক হয় তারা, সহানুভূতিশীল, উষ্ণ, আবেগপ্রবণ, প্রেমময়, রোম্যান্টিক এবং কখনো কখনো এমনকি অধিকার প্রবণও হয়ে থাকে এরা। যদি তারা তাদের হঠাৎ রাগ নিয়ন্ত্রণ করতে এবং অন্য ব্যক্তির দৃষ্টিভঙ্গি বুঝতে শেখে, তাহলে তারা সকলের কাছে একেবারে মনোমুগ্ধকর কিন্তু হতে পারে। তাদের মেজাজে দৈত্যতা থাকা সত্ত্বেও তারা তাদের সাফল্য এবং আত্মসম্মান শেখা এবং পথ ধরে নতুন জ্ঞান অর্জনের উপর কাজ করার জন্য ক্রমাগত কিন্তু চেষ্টা করে।
সবচেয়ে বড় ব্যাপার কিন্তু এবার আমি যেটা আলোচনা করতে চলেছি সেটা কিন্তু হলো এই এস নাম দিয়ে শুরু যাদের নাম, তাদের আর্থিক ভাগ্য, তাদের বহুমুখী ব্যক্তিত্ব এবং বস্তুগত লাভের প্রতি ভালোবাসার কারণে তাদের সফল রাজনীতিবিদ বা অভিনেতা হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে। অর্থ তাদের কাছে গুরুত্বপূর্ণ এবং তারা প্রায়শই তাদের সুখকে অর্থের সাথে তুলনা করে। একটি বড় সফল জীবনের ভালোবাসা এবং মোটা ব্যাংক ব্যালেন্সের ভালোবাসা তাদের কাছে এত গুরুত্বপূর্ণ যে একবার তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে গেলে তারা উচ্চ জীবনধারা আকর্ষণ করার জন্য তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু সব কিছু করে থাকে। হজমজনিত সমস্যাগুলি মাঝে মাঝে তাদের সমস্যায় ফেলতে পারে। তাদের উচিত তারা কি খাচ্ছে সেদিকে কিন্তু নজর রাখা, তামসিক খাবার থেকে দূরে থাকা এবং সহজ খাদ্যাভ্যাস তাদের জন্য ভালো হবে। এটি কেবল তাদের ব্যক্তিত্ব, হৃদয় এবং আত্মাকে নরম করে তুলবে তা কিন্তু নয়, বরং তাদের পাচনতন্ত্রের জন্য কিন্তু উপকারী হবে। এবার আমি বলবো যে এস নাম দিয়ে শুরু যেসব জাতক বা জাতিকার নাম, তাদের 2025 সালে কি কি সুখবর আসতে চলেছে। যেটা দেখা যাচ্ছে যে কিছুদিন পরেই কিন্তু শুরু হতে চলেছে 2025 সালের বাংলার শুভ নববর্ষ। যাদের নামের আদ্যক্ষর এস দিয়ে শুরু, তাদের জন্য কেমন হতে চলেছে এই বছরটা। জ্যোতিষ মতে যাদের নামের আদ্যক্ষর এস, তাদের জন্য এই বছর একাধিক চ্যালেঞ্জ থাকলেও সুখবর আসবে কিন্তু প্রচুর পরিমাণে। তবে এরই সঙ্গে কিছু পারিবারিক ক্ষতিও কিন্তু হতে পারে। প্রথম সুখবর কিন্তু রয়েছে কর্মক্ষেত্রেই। চাকরিতে পদোন্নতি কিন্তু হতে পারে। যারা কাজের সন্ধান করছেন তারা মোটা অঙ্কের মাইনের চাকরি পেতে পারেন এই বছর। তবে তার জন্য কিছুটা কাঠখড় কিন্তু পোড়াতে হবে। পরীক্ষার সময় মানিয়ে নিতে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় সাফল্য কিন্তু পেতে চলেছেন এই বছর। এতদিন যে পরীক্ষায় ফল ভালো হচ্ছিল না তাতেও কিন্তু ভালো ফল হবে। তবে পড়াশোনায় চাপ কিন্তু বাড়বে। তবে পরীক্ষায় পাশ করার জেদও মাথায় চেপে বসবে। শেষ পর্যন্ত সফল কিন্তু হবেন নিজের লক্ষ্য ছুঁতে। তবে শত্রুদের থেকে এই সময় কিন্তু সাবধান থাকাই ভালো। বছরের গোড়া থেকেই কিন্তু প্রেমে জটিলতা তৈরি হতে পারে, তাই এই সময় সতর্ক থাকতে হবে। সঙ্গীর সঙ্গে নানা বিষয় নিয়ে কিন্তু ভুল বোঝাবুঝি বাড়তে পারে। ঠান্ডা মাথায় তা সামলাতে হবে, নয়তো পরিস্থিতি আরও কিন্তু জটিল হয়ে উঠতে দেখা যাচ্ছে। দাম্পত্যের সুখবর কিন্তু মিলতে পারে এই মে জুন মাস নাগাদ। ছোট্ট অতিথির আসার কিন্তু খবরে আপনার উপর দায়িত্ব বাড়বে, তবে আর্থিক সমস্যা তৈরি হবে না এর জন্য।
দাম্পত্য জীবন বেশ সুখের হতে চলেছে এই বছর। যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের শেষটা দারুণ সময় হতে চলেছে। দাম্পত্যেও প্রেম ও রোম্যান্স কিন্তু বাড়বে। হালকা ঝগড়াঝাটি হলেও তা কিন্তু মানিয়ে নিতে পারবেন। পরিবার নিয়ে চিন্তা কিছুটা বাড়তে পারে। বয়স্ক সদস্যদের শারীরিক সমস্যা চিন্তা বাড়িয়ে দিতে পারে। এর জন্য আর্থিকভাবে প্রস্তুতিও থাকা দরকার। পাশাপাশি বিপদের জন্য আগাম মানসিক প্রস্তুতিও কিন্তু কিছুটা নিতে হবে। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে কিন্তু ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।